গুন্ডা হতে চেহারা লাগে না, অ্যাকশন স্পিড সব লাগে। আমি কি করতে পারি তুমি জানো? তোমাকে ইচ্ছা করলে এই মুহূর্তে আমি এই গাড়ির পিছনে উঠিয়ে নিয়ে যেতে পারি। আমি তোমাকে জ্বালাই, এই আমি তোমাকে জ্বালাই। ঝুঁকেগা নেহি শালা।
পিপ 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 হরেন মারিস যখন তুই আমায় দেখিস, শোন রে ও যুবক তুই কি প্রেমের রূপক। দেখো রানী আপু, আশা আপু, আমাদের গ্রামটা কত সুন্দর। হ্যাঁ,
আসলে অনেক
আসলে অনেক
আমাদের গ্রামের মতো গ্রামই হয় না সত্যি।
চারিদিকে সবুজে সবুজে ভরা।
হ্যাঁ,
না, এরকম একটা পরিবেশে বিকালে মানে ঘুরে বেড়ানোর মজা।
অবশ্যই, আর আমাদের হাঁটতে অনেক ভালো লাগতেছে।
অনেক মজা লাগে, আমার তো অনেক ভালো লাগে, সিরিয়াস কথা, অনেক ভালো লাগে। প্রতিদিন জ্বালায় এই ছেলেটা আমাকে, জানিস,
এটা কে?
এ কি বললা তুমি? কি বললা?
টুকাইয়ের মতো সেজে মেজে।
আমি তোমাকে জ্বালাই, এই আমি তোমাকে জ্বালাই।
দেখাই তো যাচ্ছে একবারে টুকাই টুকাই।
আচ্ছা,
কিরে বন্ধু, ওকে অপমান করলো।
আচ্ছা আচ্ছা, আপনি এত ইভটিজিং করেন কেন রাস্তাঘাটে বলেন তো আমাকে?
কাকে ইপটিজিং করছি আর কোথায় ইপটিজিং করছি?
এ কি অসভ্য,
আপনার এই মোটরসাইকেল নিয়ে,
মেয়েদের গায়ের দিকে ঢুকে আসেন,
শোনা আপু, মোটরসাইকেল নিয়ে প্রতিদিন বাসার সামনে যায় হরেন বাজায়, জানো, খালি হরেন বাজায়।
অসভ্য ছেলেগুলা। এসব অসভ্য ছেলের জন্য আমাদের মেয়েরা মানে বাইরেও যাইতে পারবো না।
আমার হরেন আমি বাজাবো, তোমার সমস্যা কি?
দেখাই যাচ্ছে, চেহারা দেখেই মনে হচ্ছে যে অসভ্য অসভ্য।
পাঙ্কু টাইপের একটা ছেলে।
আপনি শীষ কেন বাজালেন আমাকে দেখে?
আসলে দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই একটা শীষ বাজাইছি।
শোনেন, আপনি যেভাবে বলতেছেন না, ভালোবাসা এতটা সস্তা না যে আপনি যেভাবে বলতেছেন মনে হচ্ছে অনেক সস্তা। আর দেখেন, আমি জানি যে এই গ্রামের আপনারা অনেক প্রভাবশালী, অনেক ভালো ফ্যামিলির ছেলে আপনি, কিন্তু আপনার ব্যবহারটা ভালো না, বুঝছেন? আপনি প্রেমের কথা মানুষ এরকম ভাবে বলে, সুন্দরভাবে বলে, 5-10 দিন যায়, 20 দিন 40 দিন মানুষ সাধনা করেও ভালোবাসা পাচ্ছে না, আর আপনি রাস্তায় ঘুরে শীষ মারতেছেন, আবার হরেন বাজাচ্ছেন, তাই কি ভালোবাসা হয়? এরকম করে আগে ভালো হন, তারপরে আমার সাথে ভালোবাসা করতে আসেন। আসো তো আপু, আসো।
এই চুপ করো, তুমি জানো আমি তোমাকে কি করতে পারি?
হ্যাঁ
আমার সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই, কিন্তু আমি তা করব না, কেননা আমি তোমাকে ভালোবাসি এবং ভালোবাসবো, যতদিন বেঁচে আসি বেঁচেই যাব।
আমি খুবই, আমার কি বলবো আপু, চলো। আচ্ছা, আপনি ভালোবাসেন, আপনি ভালোবেসে আপনি ঘর বানায় একটা, তারপর সেই ঘরেও আপনি ভালোবাসেই থাকবেন, ওকে? আপনাকে আমি আর ভালোবাসতেছি না, ওকে, বাই।
চল তো।
বন্ধু, তোকে না খারাপ আর অপমান করে থুয়ে গেল রে।
ঝুঁকেগা নেহি শালা। শিরফি শিবলনি।
আচ্ছা আপনার সমস্যাটা কি আমাকে বলেন তো?
কি সমস্যা? কিসের সমস্যা?
আমার বিরক্ত লাগে আপনার ব্যবহার আচারে, বুঝছেন? আপনার ব্যবহার কেন এত খারাপ আমি বুঝি না।
এই তোমার আমার প্রতি বিরক্ত লাগে?
শোনেন, আমি এই ধরনের প্রতিবন্ধী মানুষকে ভালোবাসতে পারবো না। একটা মোটর সাইকেল নিয়ে এসে কি ভাবটা নিচ্ছে, আমি অন্য সব মেয়ের মতো না যে মানে আমি মোটর সাইকেল দেখলে পাগল হয়ে আপনি পিছে পিছে ঘুরবো। সেদিন আপনি শীষ বাজাইছেন রাস্তাঘাটে আমার বান্ধবীদের সামনে, ঠিক আছে, এটা আমি মেনে নিলাম। তারপরে আমার বাসার সামনে আমার বাবা দেখলে পরে কি বলবে বলেন? বেয়াদবের মতো আচরণ।
গুন্ডা হতে চেহারা লাগে না, অ্যাকশন স্পিড সব লাগে। আমি কি করতে পারি তুমি জানো? তোমাকে ইচ্ছা করলে এই মুহূর্তে আমি এই গাড়ির পিছনে উঠিয়ে নিয়ে যেতে পারি।
শোনেন, জোর করে বুঝছেন, ওই যে একটা গানেই তো আছে বোঝেন নাই যে হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কি দিয়া।
তার জন্যই তো আমি তোমার সাথে জোর করব না।
জোর করে কখনো মন পাওয়া যায় না, বুঝছেন? আর এটা মাথায় রাখবেন, আপনার মতো মানুষের সাথে আমি কখনো প্রেম করবো না। ডিসকাস।
আমিও দেখে নেব।
রিয়া, একটা কথা বলে, যখনই তোর সাথে কোথাও বের হই তখনই ঘুট করে ওই ছেলেটা সামনে আসে আর তোকে ইপটিজিং করে। আসলে তুই এইগুলো সহ্য করিস কিভাবে? তুইও কিছু বলিস না সেরকম।
আসলে আপু কি বলবো বলো, আমিও ভালোবাসি, কিন্তু ওর ব্যবহারটাই তো ভালো লাগে না, ব্যবহার আচারই খুব খারাপ। আমি বলতেও পারি না জানো যে আপনাকেও আমার ভালো লাগে, কিন্তু ওনার যে ব্যবহারটাই খারাপ। আসো চলো, এসব বাদ দাও,
বুঝছি এই কেস মানে।
আচ্ছা বোঝা হয়েছে, চল।
চলো।
এই মেয়ে শোনো।
আজকে আবারও শোন রে ও যুবক, তুই কি প্রেমের রূপক, টাইটানিকের হিরো সেজে চালাস মোটর বাইক, চালাস মোটর বাইক, পিপ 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 হরেন মারিস যখন তুই আমায় দেখিস, হিন্দি ছবির গান ধরিস সঙ্গে নিয়া পাই, চোখে দিয়া কালো চশমা ডাকিস আমায় উপমা, চোখে দিয়া কালো চশমা ডাকিস আমায় উপমা, দূর থেকে শীষ মারিস বুঝিস না রং রাইট, বুঝিস না রং রাইট, পিপ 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 হরেন মারিস যখন তুই আমায় দেখিস, হিন্দি ছবির গান ধরি সঙ্গে নিয়া পাই।
দেখ চোখে দিয়া কালো চশমা বলিস আমায় উপমা, চোখে দিয়া কালো চশমা ডাকিস আমায় উপমা, দূর থেকে শীষ মারিস বুঝিস না রং রাইট, বুঝিস না রং রাইট। বিরক্ত লাগে। শোনেন, এগুলা বাদ দিবেন।
একটু না।
বাদ नहीं देगा।
হাতে দিয়ে বেসলেট গায়ে টি শার্ট, হিরো ভেবে নিজেকে তুই দেখাসি স্মার্ট। হাতে দিয়ে বেসলেট গায়ে টি শার্ট, হিরো ভেবে নিজেকে তুই দেখাসি স্মার্ট। নয়তো শাহরুখ নয়তো সালমান, নয়তো শাহরুখ নয়তো সালমান, মনটা কর পলাইট, মনটা কর পলাইট। পিপ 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 হরেন মারিস যখন তুই আমায় দেখিস, হিন্দি ছবির গান ধরি সঙ্গে নিয়া পাই। চোখে দিয়া কালো চশমা ডাকিস আমায় উপমা, চোখে দিয়া কালো চশমা ডাকিস আমায় উপমা, দূর থেকে শীষ মারিস বুঝিস না রং রাইট, বুঝিস না রং রাইট। পাগল মাগল নাকি?
হে বন্ধু, কামড় যাবে নি।
না আছে
শোনেন,
খান্না মহিলা রে না বাবাই ভালো।
আপনি আমার সাথে না আসেন।
সামনে যান, সামনে যান। কি মুদ্রা দিস খালি পিছনে আসিস।
মুখ ফুটে বলি না কিছুই করি শিফটিজিং, কষ্টগুলা বুকের ভেতর করে চিনচিন। মুখ ফুটে বলি না কিছুই করি শিফটিজিং, কষ্টগুলা বুকের ভেতর করে চিনচিন। নয়তো ভাবুক নয়তো প্রেমিক, নয়তো ভাবুক নয়তো প্রেমিক, নালাস রে নাই, জ্বালাস রে নাইট, পিপ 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 হরেন মারিস যখন তুই আমায় দেখিস, হিন্দি ছবির গান ধরি সঙ্গে নিয়া পাই, চোখে দিয়া কালো চশমা ডাকে আমায় উপমা, চোখে দিয়া কালো চশমা ডাকিস আমায় উপমা, দূর থেকে শীষ মারিস বুঝিস না রং রাইট, বুঝিস না রং রাইট, পিপ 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 হরেন মারিস যখন তুই আমায় দেখিস, হিন্দি ছবির গান ধরি সঙ্গে নিয়া পাই। শোন রে ও যুবক, তুই কি প্রেমের রূপক, টাইটানিকের হিরো সেজে চালাস মোটর বাইক, চালাস মোটর বাইক। আসো। শোনো, আমিও তোমাকে সত্যি ভালোবাসি, কিন্তু তোমার এই যে তুমি এইরকম করো তার জন্য আমার ভাল লাগে না। তুমি যদি আজকে থেকে ভালো হয়ে যাও তাহলে তোমার
কি আমি ভালো আজামু, তোক পাওয়ার জন্য ছাড়ি দিলে মাস্তান। এ দোস্ত খোল।
হ্যাঁ ভালো হ, ভালো হ, ভদ্র হ, সুন্দর।
হ্যাঁ
হয়ে গেছে।
ঠিক আছে,
তাহলে যাই আজকে, কালকে আবার দেখা হবে।
যাও,
যাই দুলাভাই, কাল।
চলে চলে গেলাম।
ঝুঁকে গানে
ওঠ বন্ধু,
চশমা লাগা।
আবার শুরু করবে এখনই। তাহলে।
এই।
কি?